নমস্কার, samay 365 পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি মঞ্জিমা। সম্প্রতি আমরা সকলেই জানি ইন্ডিয়ান ওমেন্স ক্রিকেট টিম এনেছে বিশ্বকাপ, যার জন্য আগামী প্রজন্ম কিন্তু খেলাধুলার প্রতি আরো বেশি আকৃষ্ট হয়েছে। এই নবপ্রজন্মের এই উদ্দীপনাকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে চলেছে জয় স্পোর্টস একাডেমি। সেটা আমরা বারংবার samay 365 পর্দায় দেখেছি। এবার তিনি তাদেরকে এগিয়ে নিয়ে যেতে আরো একটি পদক্ষেপ নিলেন। এরই মধ্যে রোড আইল্যান্ড পাবলিক স্কুলের সঙ্গে কোলাবোরেশনের মাধ্যমে আরো বেশ কিছু বিশিষ্ট উদ্যোগ নিলেন এই জয় স্পোর্টস একাডেমির কর্ণধার জয় বাগ। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। samay 365 পর্দায় বারংবার তোমার প্রশিক্ষণ, তোমার আরো উদ্যোগ আমরা সামনে দেখেছি, এবার আরেকটা নতুন উদ্যোগ, সেটা নিয়ে কি বলবে?
এটা ভালো জিনিস। সিএবি এবছর থেকে স্টার্ট করলো বা school cricket 13, 15 and 18। আগামী দিনে এটা আমাদের জন্য আরো বড় একটা মানে অ্যাচিভমেন্ট বলতে পারো। রোড আইল্যান্ডের সাথে আমাদের collaboration, not that Joy Sports Academy, এটা সাউথে সবার জন্য। আমরা এখানে প্লেয়ার কোটায় অ্যাডমিশন নিচ্ছি ভালো টিম করার জন্য, আমাদের সেই লক্ষ্যে এগোচ্ছি। আগামী দিন 13, 15, 18-র জন্য যদি স্কুল টুর্নামেন্ট হয়, তাতে যেন রোড আইল্যান্ড যেন ফাইনাল সেমিফাইনাল খেলাতে পারি, সেটাই আমার লক্ষ্য। কারণ তুমি দেখেছো এর আগে তুমি আমার সাথে বহু কোয়েশ্চেন করেছো। আমার লক্ষ্য একটাই, এখান দিয়ে আগামী বছর যেন মানে প্রচুর সাউথ থেকে ছেলে যেন আমরা যেন বেঙ্গলকে প্রোভাইড করতে পারি।
তো এবার আমরা কখনো দেখেছি ছেলে মেয়েদের আরো ইন্সপায়ার করতে, আরো এনকারেজ করতে কখনো তাদেরকে প্রাইজ দিয়েছো, মেমেন্টো দিয়েছো, কখনো তাদের জন্য ম্যাচ অ্যারেঞ্জ করেছো। এটা আরেকটা নতুন উদ্যোগ। আগামী দিনে আরো কি কি প্ল্যান আছে?
এইটা করার উদ্দেশ্য হলো কি, আমরা মানে যেদিন প্রথম এখানে কোলাবোরেশন করেছিলাম, সেদিন আমি আমার স্যারের কাছে একটা আবদার করেছিলাম, স্যার বৃষ্টি হলে এখানে জল জমে গেলে ক্রিকেট হয়তো খেলতে পারবে না বাচ্চা, তারা তখন তাদের সাপোর্টিং যেটা গেম লাগবে। তখন স্যার বললে কেন পারবে না, এই জায়গাটা ইউজ করা হবে। আমি বললাম স্যার এখানে ইনডোর ফেসিলিটি যদি আপনি স্টার্ট করেন তাহলে খুব ভালো হয়। স্যার আমাকে বলেছে 14 তারিখের মধ্যে চিলড্রেন্স ডে দিন, সেদিন মিডিয়া যারা ছিল, 14 তারিখের মধ্যে চিলড্রেন্স ডে দিন আমি এটা ওপেনিং করবো। Big achieve for sir. স্যারের জন্যই আমি 11 তারিখের মধ্যে এটা ওপেন করতে পেরেছি। এবং অলরেডি এটা ক্রাউড একটা বিরাট বড় ক্রাউড, আমাদের এই কদিনে মানে এটা হওয়াতে বা আমরা আমাদের যেভাবে ব্যানার মার্কেটিং, যেভাবে আমাদের প্রচার চলছে স্কুলের, অলরেডি আমাদের 3 দিনে 25 অলমোস্ট স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে নিয়েছে খালি খেলার জন্য। এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট আমার কাছে।
আচ্ছা, জয় একাডেমি এবার যে ওমেন্স ক্রিকেটের তরফে ওয়ার্ল্ড কাপ এনেছে, তো ওমেন্স ক্রিকেটের জন্য কি কি কোনো নতুন উদ্যোগ থাকছে?
অলরেডি আমার একাডেমিতে 10খানা মেয়ে খেলে, তার মধ্যে এবছর দুটো মেয়ে কলকাতা মাঠে খেলছে। ওমেন্স ক্রিকেটকে আমরাও আরো আরো বেশি প্রায়োরিটি দিচ্ছি। আমাদের স্কুলের প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলেছে এবং স্যারের সাথে যখন আমার কথা হতো না, তখন প্রিন্সিপাল স্যারের কন্ট্যাক্টেই এই জায়গাটা আজকে আমি অ্যারেঞ্জ করতে পেরেছি। তখন প্রিন্সিপাল স্যারের অল টাইম আমাকে মোটিভেট করে মেয়েদের একাডেমি করার জন্য, মেয়েদের রেসিডেন্সিয়াল ক্যাম্পাস করার জন্য। মানে সবার ইচ্ছা রিচা ঘোষ যেন আরেকটা রিচা ঘোষ যেন সাউথ থেকে উঠতে পারে। দেখা যাক, এটা আমার প্ল্যানিং আছে, দেখা যাক কতদূর কি করতে পারি।
এরপরেও আরো কোনো টুর্নামেন্টের পরিকল্পনা আমি শুনছিলাম, তো সেটা নিয়ে কি?
হ্যাঁ, রোড আইল্যান্ড পাবলিক স্কুল already DKB cup বলে একটা টুর্নামেন্ট করতেন ওনারা। টুর্নামেন্টে বিরাট ক্রাউড ছিল, বিরাট ক্রেজ। 16খানা স্কুল নিয়ে টুর্নামেন্টটা আমরা করতাম। আমাদের নেক্সট ফিউচার প্ল্যান ডিকেবি কাপই আমরা করছি, ক্রিকেটে করছি। অলরেডি যাদের সঙ্গে আমার কথা হয়েছে, তার মধ্যে অলরেডি দুটো টিম আমাকে এখনই কনফার্ম করে দিয়েছে। দুটো বড় নাম, একটা সেন্ট জেভিয়ার্স আর সেন্ট আমাদের সাউথ পয়েন্ট, এই দুটো টিম আমাকে কনফার্ম করেছে। ভালো, এবছর ইচ্ছা আছে দেখার ডিকেবি কাপ কেমন হিট করে। আগামী মরশুমে আশা করছি ডিকেবি কাপ আর একটা চমকপ্রদ আমরা আনতে পারছি রোড আইল্যান্ড থেকে।
আচ্ছা, আজকে যে এই উদ্বোধনটা হলো জয় একাডেমি আর রোড আইল্যান্ড পাবলিক স্কুলের রোড আইল্যান্ড পাবলিক স্কুলের যে কোলাবোরেশন, সেটা নিয়ে কিরকম ভাবে দেখছেন, কি বলবেন?
রোড আইল্যান্ড পাবলিক হ্যাঁ, প্রথমে বলে দিই, জয় আমাদের পাশে দাঁড়িয়ে আছে, is a well known coach. আর ওর যে এই উদ্যমটা যে সাউথ 24 পরগনার ছেলেদেরকে একটা ভালো একটা ইনফ্রাস্ট্রাকচার দেবে, যেখানে ওরা রিয়েলি সেই লেভেলে ক্রিকেট খেলতে পারে, যাতে কিনা they can get ready for Ranji, Bengal and maybe, who knows, one day India. সেই ওর এই উদ্যমটাকে আমরা আরো আরেকটু বুস্ট করেছি এবং আমাদের রোড আইল্যান্ড পাবলিক স্কুলের যে ক্যাম্পাস, যেখানে জিএমআইটি স্টুডেন্টসরাও ফুটবল খেলে, ক্রিকেট খেলে, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল খেলার মাঠ। এই ক্যাম্পাসে আমরা এই অ্যাস্ট্রোটার্ফ দিয়ে, নেট দিয়ে আমরা actual proper cricket academy infrastructure start করলাম, তাতে কিনা এই সব খুদে খুদে থেকে আমি বলবো যে যুবক, তারা সবাই ব্যাটিং এবং বোলিং প্র্যাকটিস করে they can make themselves ready for absolutely professional level cricket.
Rhode Island Public School. Coming session থেকে আমরা 5 টু 10 শুরু করছি। সঙ্গে আমাদের জয় স্পোর্টস একাডেমির সঙ্গে ক্রিকেট ট্রেনিং ক্যাম্প, যেটা ছাত্রদের পড়াশোনার সঙ্গে খেলাধুলা এটা শিখতে সাহায্য করবে। আরও ইচ্ছে আছে যে কামিং সেশনে আমরা মেয়েদের জন্য ক্রিকেট ট্রেনিং ক্যাম্প আমরা খুলব।
যার ফলে এখনকার মেয়েরা যারা বিশ্বকাপ জিতলো, তার উৎসাহে তারা অনেকটা এগিয়ে যেতে পারে। আমরা মনে করি ছাত্রছাত্রীদের মধ্যে এই ক্ষমতা আছে বিশ্বকাপে পৌঁছানোর মতো। আমাদের বাঙালি মেয়ে রিচা ঘোষ শিলিগুড়ি থেকে যেটা করে দেখিয়েছে, আমরা মনে করি এখানকার ছেলে মেয়েদের মধ্যে সেই এবিলিটি আছে। আমরা রোড আইল্যান্ড পাবলিক স্কুলের মাধ্যমে আমরা সেই ছেলে মেয়েদের সেই ট্রেনিং দিতে চাই। তার জন্য আমরা এই বছর থেকে শুরু করেছি জয় স্পোর্টস একাডেমির সঙ্গে ক্রিকেট ট্রেনিং ক্যাম্প। আমরা তার মাধ্যমে ছেলে মেয়েদের আমাদের স্কুলে আকৃষ্ট করতে চাই, তারা যাতে 5 থেকে 10 পর্যন্ত এখানে ভর্তি হতে পারে এবং তারা প্রপার একটা ক্রিকেট ট্রেনিং আমরা পিছিয়ে পেতে পারে, যার থেকে আমরা ট্যালেন্ট হান্ট করতে চাই। এখানকার ছেলেমেয়েরাও সামনের দিনে, সামনের মানে আমাদের ভবিষ্যতের দিনে যাতে উঠে আসতে পারে, ভারতবর্ষের যে মানচিত্র, ক্রিকেট মানচিত্র আছে, সেখানে মেয়েদের জায়গায় তারা জায়গা নিতে পারে বা ছেলেদের জায়গা তারা নিতে পারে।
অবশ্যই একটা ইন্টারেস্টিং উদ্যোগ, কেন কি আমাদের বারুইপুর চত্বরে এবং কলকাতা চত্বরে এখন অনেক এই যে নেশা ভাঙার একটা ইয়ে এসছে। আমরা আমাদের ভিসি স্যার মানে বোধিসত্ত্ব স্যার খুব বিশ্বাস করেন যে স্পোর্টস একটা ইম্পর্টেন্ট জিনিস, এবং আমাদের প্রিন্সিপাল স্যার এবং জয় স্যার তো আমাদের সাথে আছেনই। তো এই জন্য এই কোলাবোরেশনটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। আর আমরা অ্যাজ আ স্কুল বিশ্বাস করি বাচ্চাদের not just education হওয়া উচিত, ফিজিক্যাল মেন্টাল হেলথের জন্য, গ্রোথের জন্য কিন্তু খেলা একটা বড় ইয়ে, যেটা আস্তে আস্তে বাচ্চাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। তো সেটাকে এমফাসাইজ করার জন্য আমরা এটাকে ইন্সপায়ার করছি, we are inspiring that.
এই উদ্যোগটা তো সাধুবাদ সবসময় 100%, কারণ তা না হলে আমাদের যারা অলরেডি খেলছে এবং যারা নিউ কামার্স তাদের পক্ষে অনেকটাই ভালো। কারণ এই ক্যাম্প থেকে যেমন second division club, first division club, super division, বিভিন্ন আন্ডারেজ, সিএবির আন্ডারে যেগুলো হয় সেগুলো খেলে, এবং বিভিন্ন স্টেটে আমরা গিয়ে এখান থেকেই প্লেয়ারদের সিলেক্ট করে নিয়ে গিয়ে তবে খেলানো হয়। তো এই অগ্রগতির জন্য এই জিনিসগুলো দরকার।
13 দিন ধরে আপনাদের বাচ্চা শিখছে, তার সাথে জয় একাডেমির সাথে জিএমআইটি কোলাবোরেট করে এখন একটা নতুন উদ্যোগ হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন স্যার। স্যার এমনি সবসময় আমাদের ছেলেদেরকে ভালোই করেন। এটাও নিশ্চয়ই কোনো একটা ভালো একটা কিছু ভেবেই নিয়েছে। কিন্তু ছেলেদের ভালোই উন্নতি হচ্ছে, ভালো উন্নতির পথেই যাচ্ছে, খুব ভালো লাগছে। ছেলেরাও খুব ইন্টারেস্টেড হচ্ছে, বেশ ভালো লাগছে।
আমরা এতক্ষণ দেখে নিলাম এই রোড আইল্যান্ড পাবলিক স্কুলে অফিসিয়ালি চালু হলো স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার, পাশাপাশি শুরু হলো এই জয় একাডেমির কর্ণধার জয়বাগের স্পোর্টস অফিস এই স্কুলেই। পাশাপাশি আমরা শুনে নিলাম এই জয় একাডেমির কর্ণধার জয় বাগের মন্তব্য। এছাড়াও আমরা শুনলাম এই স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবকদের মন্তব্য, তারা কিন্তু প্রত্যেকেই প্রশংসিত এই জয়বাগের প্রশিক্ষণ নিয়ে। পাশাপাশি আমরা অবশ্যই নজর রাখবো আগামী দিনে এই জয় স্পোর্টস একাডেমি থেকে আর কোন নক্ষত্র বেরিয়ে আসে আগামী বাংলার মুখ হয়ে। এরকমই বিভিন্ন নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন সময় 365 পর্দায়, কারণ সময় কথা বলে। ক্যামেরায় অভিরূপ ধরের সঙ্গে মঞ্জিমা কুণ্ডু, সময় 365, কলকাতা।